আমরা তওবা করি। অনেক ভাইরা আমি দেখেছি মসজিদে গিয়ে দুই গালে দুইটা থাপ্পড় দিয়ে দেয়, তওবা, তওবা। আচ্ছা, এইরকম তওবা করলে কি তওবা হয়ে গেল? তওবার নাম আজকে থেকে মনে রাখবেন, তওবার নাম কি বলেন? পরিবর্তন। তওবার নাম পরিবর্তন। আজকে আগে জেনে না জেনে, আগে করেছি, এখন করব না। আগে নামাজ পড়তাম না, এখন পড়ব। কারো সম্পদ নষ্ট করেছি, আর সম্পদ কারো নষ্ট করব না, যার সম্পদ তাকে ফিরিয়ে দিব। এটার নাম হলো মূলত তওবা। আল্লাহ আমাদের সবাইকে তাওবাতুন নাসুহা আদায় করার তৌফিক দান করুন, আমিন বলেন। আমার ভাইয়েরা, এইভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আমার নবী উম্মতকে কিভাবে বাঁচাবে, উম্মতকে কিভাবে বাঁচাবে, এটার জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 3390 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী হায়াতুন নবী একখানা হাদিস বর্ণনা, হাদিস দিলেন। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস খানা বর্ণনা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মুমিন ব্যক্তি, কোন আল্লাহর বান্দা যখন রাতের বেলায় ঘুমাইতে যায়, বিছানায় যায়, কোথায়? রাতের বেলা ঘুমাইতে যায়, বিছানার মধ্যে যায়। আমরা তো আছি দুনিয়ার 24টা ঘন্টা গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকি, আবার ঘুমাইতে গেলেও আমরা বিরত থাকি না। আমাদের কাছে আছে নাকি মোবাইল একটা? মোবাইল আছে তো না? মোবাইল আছে তো। দুনিয়াত তো 24 ঘন্টায় বেশি বেশি ঘুম যাইতে গেলে আরো শান্তি নাই, হ না? ইবা থাইবো, ঠিক কি না? এটার সাথে আমাদের এমন সম্পর্ক হয়ে গেছে, এটা না হলেই মনে হয় চলতে পারি না, এই অবস্থা হয়ে গেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন বলেন। আমার ভাইয়েরা, যে কথা বলতে চেয়েছিলাম, হুজুর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। তিরমিজি শরীফের হাদিসের কথা বলছি, লম্বা হাদিস, যেইগুলো সিহাহ সিত্তার কিতাবের মধ্যে অন্যতম তিরমিজি শরীফ। সহিহ হাদিসের মধ্যে আল্লাহর নবী বর্ণনা করলেন, আমার উম্মত যখন ঘুমাইতে যাইবে, আমার উম্মত যখন বিছানার মধ্যে যাবে, ঘুমানোর সময় ঘুমাইতে যাবে, ঘুমাইতে যাইবে, ওই ঘুমানোর অবস্থায় ঘুমাইতে যাওয়ার সময় আল্লাহর বান্দারা যখন আর নবীর উম্মতেরা যখন অজু করে ঘুমাইতে যায়, ঘুমাইতে যাওয়ার সময় তিনবার ইস্তেগফার পড়বে। কয়বার? হঅ না বাজি, কয়বার? তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي, বলেন না, لا إله إلا هو الحي القيوم وأتوب إليه। আপনি যখন রাতের বেলা ঘুমাইতে যাইবেন, বিছানার মধ্যে গিয়ে আপনি যদি অজু কালাম করে এই ইস্তেগফার তিনবার পড়ে রাতের বেলায় ঘুমাইয়া যান, আল্লাহর নবী বলে, এই আমলটা যখন আপনি করবেন, বারবার বারবার করবেন, আপনার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনার মতো হয়, আপনার গুনার পরিমাণ যদি গাছের পাতার মতো হয়, আপনার গুনার পরিমাণ যদি মরুভূমির বালিকণার মতো হয়, আমার আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। আমাদের গুনার পরিমাণ কি বলেন? আমাদের গুনার পরিমাণ যদি এখন আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দেয়, এমনি কি অবস্থা হবে? কি অবস্থা হবে? নিজের গুনার দিকে তাকাইলে, অতীতের কথাগুলো চিন্তা করলে নিজের লজ্জা লাগে, শরম লাগে, এমন অবস্থা লাগে, এমন শরম লাগে, এমন লজ্জা লাগে, এত গুনাহ আমি করেছি, হায় হায়। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুক, আমিন বলেন। আমার ভাইয়েরা, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কোন বান্দা ঘুমাইতে যাওয়ার সময় যখন আল্লাহর কাছে তওবা করবে, এই আয়াতের মাধ্যমে তিনবার, কয়বার? তিনবার পড়বে। আল্লাহর নবী, হায়াতুন নবী, মায়ার নবী বলে, আপনার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনার মতো হয়, আপনার গুনার পরিমাণ যদি গাছের পাতার মতো হয়, আপনার গুনার পরিমাণ যদি মরুভূমির বালুকণার মতো হয়, তারপরেও আমার আল্লাহ আপনার সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ।